একদিন চিকু জঙ্গলের পথ ধরে হাঁটছিল। সে হাঁটতেই থাকে, হাঁটতেই থাকে, কিছুতেই তার পথই শেষ হয় না। সে যখন গভীর জঙ্গলে প্রবেশ করে তখনই তার সাথে দেখা হয় এক ডাইনি বুড়ির। ডাইনি বুড়ি তাকে দেখে মারতে চায়। তখন চিকু তার কাছে অনুরোধ করে যে সে ছোট, তাকে যেন সে না মারে। তখন ডাইনি বুড়ি তাকে বলে, এই জঙ্গলে যেই প্রবেশ করে আমি তাকেই মারি, এই জঙ্গলে মানুষের আসা নিষেধ। তখন চিকু আবার বলে যে সে ভুল করে সে জঙ্গলে চলে এসেছে। চিকুর কথায় ডাইনি বুড়ি তখন তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে মারবো না, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তখন চিকু তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন ডাইনি বুড়ি তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি বলতে পারলে? চলো তাহলে দেখে নেওয়া যাক ডাইনি বুড়ির করার প্রথম ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। আর তার প্রথম ধাঁধাটির সঠিক উত্তর হবে ভুটান। চিকু ডাইনি বুড়ির করা প্রথম ধাঁধাটির সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ডাইনি বুড়ি তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, কোন ব্যাংকে টাকা রাখে না? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন ব্যাংকে টাকা রাখে না? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। ধাঁধাটির সঠিক উত্তর হবে ব্লাড ব্যাংক, কারণ ব্লাড ব্যাংকে টাকা রাখা যায় না। চিকু ডাইনি বুড়ির করা দ্বিতীয় ধাঁধাটিরও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ডাইনি বুড়ি তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো, পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি বলতে পারলে? চলো তাহলে দেখে নেওয়া যাক ডাইনি বুড়ির করা 3 নাম্বার ধাঁধাটির সঠিক উত্তর কি হয়। আর 3 নাম্বার ধাঁধাটির সঠিক উত্তর হবে বাঁশ। চিকু ডাইনি বুড়ির করা তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। তখন ডাইনি বুড়ি তার শর্ত অনুযায়ী চিকুকে ছেড়ে দেয়, আর চিকু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর তাহলেই তোমরা সবার আগে নতুন নতুন ভিডিও পাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।